আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ কুলিয়ারচর পৌরশহরের বড় খরচের পূর্ব পাড়ার যে মহল্লার কনু মিয়ার বাড়িতে খেরের গাদিতে আগুন লেগে গেছে। আসলে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় অনেক লোকজন রয়েছে এবং ফায়ার সার্ভিস রয়েছে। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস আসার পর ওনারা যে সরজমিনে কাজ শুরু করে দিয়েছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি ভিউয়ার্স, এই আপনারা যারা আশেপাশে, বাড়ির আশেপাশে যারা আপনারা খেরের গাদ্দি দেন, তো গ্রাম অঞ্চলে অনেকেরাই এই যে জমি চাষ করে, তো ওনাদের একটি খেরের গাদ্দি থাকে। তারপরেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে বাড়িতে পোলাপান আছে, তো ওনারা কিন্তু আসলে বুঝে না কিছু। আপনাদের যে সিগারেট খান, যে ম্যাচটা আসলে আপনারা সাবধানে রাখবেন, না হয়তো আপনার বাড়িতে এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ কোনো ভাইয়ের আসলে তেমন একটি ক্ষয়ক্ষতি হয়নি, তবে উনি আমাদেরকে জানালেন যে আসলে ওনার 30-35 হাজার টাকার মতন ওনার ক্ষতি হয়েছে। তো আমাদেরকে এও জানালেন যে এলাকাবাসী যে বলছেন ওনাদের বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো যদি ফায়ার সার্ভিস তাৎক্ষণিক না আসতো তাহলে বিশাল ক্ষতি হয়ে যেত, যে এলাকার যে মহল্লাগণ বাসিন্দারা রয়েছেন ওনাদের বাড়ি এবং যে রাস্তাঘাটে আমরা লোকজন দেখতে পাচ্ছি, ওনারা আমাদেরকে বললেন যে আসলে বাড়িতে আগুনটি ঢুকতে পারে নাই ফায়ার সার্ভিস আসাতে। তো আসলে ফায়ার সার্ভিসকে আসলে আমার হাওর মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেই। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা যারা গ্রামের মানুষ আছেন সবাই একটু সতর্ক থাকবেন। হয়তো অনেক গ্রামে অনেক জায়গায় ফায়ার সার্ভিস নাই, থাকলেও গাড়ির কোনো সিস্টেম নাই, যেতে পারে না, তাই আপনারা একটু সতর্ক থাকবেন। কুনু ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো, কুনু ভাই আমাদেরকে কি জানায় আমরা একটু জানবো এখন।
এটা আপনার খেরের গাদি, এটা কি আপনার?
জি।
এন কত টাকার খের ছিল?
খের তো এন অনেক টাকা।
কত টাকার খের ছিল?
অন্তত 20,000 টাকা।
এখন ওই যে আগুন লাগে যে পুড়ছে, কেমন, কেমন?
25,000, 30,000 টাকা।
খের। এখন কেমন মানে ক্ষতি হয়েছে, কিরকম?
লাস্টে আইসি বেড়াতে দিছি 10,000।
হ্যাঁ?
যে বেড়াতে কামড়া বেড়াতে দিছি 10,000।
আচ্ছা।
খালি লাস্টটা দিয়ে দিতে গেছে।
এখন আগুন কিভাবে লাগছে? আর ওই যে খের যে পুড়ছে, এগুলা কতটুকু ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো মনে করুন না, বনে বন্ধ কত?
কি পরিমাণ ক্ষতি হয়েছে আনুমানিক এটা?
ক্ষতি তো এনে মনে করুন আমার এই বনে লাস্টে তো অন্তত 50,000 টাকা। সাড়ে নি, আর সাড়ে নি কত কে?
আগুনটা কিভাবে লাগতে পারে?
লাগছে ওখানে আমি তো ঘরে শুয়ে আসতাম, আমি বলতে পারি না। অন্ত আমার এই বলতে বলতে ইয়া আমার এই আর মাঝে বলতে বলে লাগাইতে গেছে।
আপনার মাঝে ছেলে লাগাইতে গেছে?
হ্যাঁ।
কারণটা কি?
কারণটা ইয়া অত্যাচার তো যাইতে পারেন ধরে টাকা পয়সা লেগে।
কি করে ও, কি করে?
এ ওইটার কাজ করে, ইট ভাঙার গাড়ি চালা।
কিন্তু টাকা চাই কেন?
হ্যাঁ?
টাকা চাই কেন?
টাকা চাই ওই যে অত্যাচার অত্যাচার টাকা দিবা লাগি রেন লাগাইলাম কয়দিন পরে পরে। এটা হতো তাই যে 15 বছরে, 15 বছর ধরে গাড়ি চালাতে না, 15 বছর মধ্যে আমি আমার 5 লাখ টাকা দিয়েছি। খালি আমার টেনে ওই কয়দিন পরে পরে। চার হাজার। জি?
বিয়ে শাদী করছে?
বিয়ে শাদী করছে।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে। পরি সরি খায়াও, এ ওভারলোড হয়ে পড়ছে।
এখন আছে?
মেন কায় ঘুরে দিয়া।
তার নাম কি?
তার নাম সোহেল। আছে তো এখন কমে গেছে, কোথায় গেছে? ওই এখন তো কই এটা ওই আমার এই
ঠিক আছে। তো ফায়ার সার্ভিসের খবর দিছিলেন, পরে ফায়ার সার্ভিসের লোকজন এখানে আসে না?
জনগণ বলা হয়, ইয়া যারা যারা ওই যে জামাল টামাল এরা যারা তারা মোবাইল।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে যে কুলিয়ারচর পৌরশহরের বড়খারচর মহল্লার পূর্ব পাড়ার
3-4 দিন ধরে একটা ঘরের কুবায়, ঘর দর জিনিসপত্র কুবায় ভাঙতাছে, ভাঙচুর করে ফেলতাছে। ভালো আছে, ওখানে আছে। ঘরের ভিতরে 10,000 টাকা জিনিস আমার নষ্ট করছে, কথা বুঝছো?
আগুনের সূত্রপাত হয়েছে। তা ওনারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কিন্তু স্থানীয়রা একসাথে কাজ করায় মোটামুটি ওনার আপনি কিছুটা ক্ষতি কম হয়েছে। তো উনি যেমনটি বলছিলেন যে প্রায় 50,000 টাকার মতো এখানে খরচ ছিল। আর ওনারা আপনার ইতিমধ্যে আগুন লাগার কারণে ওনারা আপনি বেশ কিছু টাকার আপনার ক্ষতি হয়েছে। পুকুর আছে, সমস্যা।
আনা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের আপনার লোকজন কিন্তু এখানে ফায়ার সার্ভিসের লিডার ইলিয়াস
তাহলে।
ও আচ্ছা, আচ্ছা। তোমরা মানে আগুন ছিল মনে হয়? এন কেডা আইছেন আগুন জ্বালাতে?
না।
নিবানোর মধ্যে কেডা আছেন? কাছে একজন। রবিন নাকি নাম কি? রবিন? তাহলে একজন লোক। তুমি কি দেখছো আইসা আগুন ধরা ছিল?
আগুন ধরার বুদ্ধি দেখছি।
তারপরে তোমরা এসে নিবেছো?
আমরা
একটু আসলে একটু বলো, আসলে কি খবর পায়, কি?
আমরা ঘুমে উঠে আইসে যে এই জায়গা কোনার মাঝে আগুন বেড়ে সবাই চিল্লা চিল্লি হতে যায়। পরে চারজন আছিলাম আমরা শুধু, এর বেশি কোনো লোক নাই। পরে আগুন বেশি ধরেছিল, অর্ধেকটা আলা আমরা ভাঙ্গা ফেলাইছি।
আগুন কি বেশি আগুন ছিল না? আচ্ছা, আচ্ছা। তোমার নাম কি?
রবিন।
তো দর্শক, আমরা স্থানীয় একজনের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু আসলে আগুন লাগার ঘটনা খবর পাওয়ার সাথে সাথে এখানে উপস্থিত হয়ে তারা কিন্তু এই কাজ করেছে এবং ফায়ার সার্ভিসের খবর দিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমি এখন এখানে যে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা, সেই যার নেতৃত্বে কাজ করছেন কুলিয়ারচর ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের লিডার, দায়িত্বপ্রাপ্ত লিডার মোহাম্মদ ইলিয়াস উদ্দিন ভূঁইয়া এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখন ওনার সাথে কথা বলবো, আসলে বিষয়টি কিভাবে হয়েছে বা এখন কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো।
জি, আমরা 999-এর মাধ্যমে আগুন লাগার সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে দ্রুতগতিতে আমরা অগ্নি নির্বাপনস্থলে আসি এবং এসে দেখি একটি খড়ের গুঁড়ার মধ্যে আগুন জ্বলছে। স্থানীয় লোকজনের সহায়তায় আমরা আগুন নির্বাপনের চেষ্টা করতেছি।
তো ক্ষয়ক্ষতির বিষয়টা কি আমরা একটু,
ক্ষয়ক্ষতি আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ এখন আসলে নিরূপণ করা সম্ভব না। মালিক পক্ষ বলছে এখানে 25,000 টাকার মতো খড় আছে, তবে আনুমানিক হয়তো 10,000 টাকা ক্ষতি হতে পারে। বাকি খড়গুলো মোটামুটি ভালো আছে।
তো এখন কি আসলে পুরোপুরি কি নিয়ন্ত্রণে আনতে পারছেন বা কোনো রকম কোনো আশঙ্কা আছে কিনা?
এখন নিয়ন্ত্রণে আছে মোটামুটি, কিন্তু বিষয়টা হলো খড়ের গাদা যদি পুরোপুরি না ভাঙলে এটা ভিতরে কি অবস্থায় আছে পুরোপুরি না ভাঙলে কিন্তু বোঝা যাওয়া মানে সম্ভব না আর কি। পুরোপুরি ভাঙতে হইব, ভাঙার পরে বোঝা যাবে ভিতরে আগুন আছে নাকি।
তো আমরা এখন আপনাদের পানিটা আপাতত বন্ধ রয়েছে, তো এটা আসলে
পানিটা আসলে এখন তো পানি ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। খড় যদি উপর থেকে ভাঙলে যখন আগুন জ্বলবো আমরা সাথে সাথে আগুন পানি মারবো। এভাবে আসলে এটা পানি ইয়া করতে হবে, আগুন নির্বাপন করতে হবে। পুরাটাই ভাঙতে হবে, না ভাঙলে পানি কিন্তু যতই আমরা পানি মারি পানি কিন্তু ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, এটা পুরোপুরি ভাঙতে হবে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা যেমনটি শুনছিলাম Kuliarchar fire service and civil ডিফেন্সের আপনার যে লিডার দায়িত্বপ্রাপ্ত উনি কিন্তু মোহাম্মদ ইলিয়াস উদ্দিন ভূঁইয়া, উনি কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে কুলিয়ারচর পৌরশহরের বড়খারচর পূর্বপাড়া মহল্লায় কেনু মিয়ার বাড়িতে খড়ের গাদিতে আগুন লাগার খবর পাওয়ার সাথে সাথে ওনারা কিন্তু ঘটনাস্থলে এসে আপনি পৌঁছেছেন এবং তারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করছেন। তো সূত্রপাতটা আসলে আমরা তো ইতিমধ্যে আপনি জেনেছি যে এটি আসলেই যে মালিকের আপনার ঘর রয়েছে তারই ছেলে এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে সে আগুন লাগিয়ে দিয়েছে। তো আমরা আসলে যেমন ফায়ার সার্ভিস কর্মী প্রায় 10,000 টাকা করার মতো ক্ষতি হয়েছে। তো এখন ওনারা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনার জন্য এখন আপনার কাজ আপনার চলমান রয়েছে, সেই বিষয়টি কিন্তু আমাদেরকে তিনি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আসলে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তার বাবা ছেলের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। ছেলেটি মনে হয় এখানে উপস্থিত হয়েছেন আর স্থানীয় লোকজন কিন্তু সেখানে ভিড় করছেন। আসলে কি কারণে বা কেন খেরেগাদিতে আগুন লাগিয়েছেন সে বিষয়টি জানার জন্য কিন্তু স্থানীয় লোকজন এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কুলিয়ারচর পৌর শহরের বড়খারচর মহল্লায়। এখানে দেখেন একটি খেরের গদিতে আগুন, হঠাৎ করে আগুন লেগে গেছে। তো আগুন নিয়ন্ত্রণে কুলিয়ারচর ফায়ার সার্ভিস এখানে উপস্থিত হয়েছেন, স্থানীয়রাও কাজ করছেন। ইতিমধ্যে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে এসে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে স্থানীয়রা উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের লোকজন এখানে কাজ করছেন।
এই, এই, উপরে দে, উপরে, উপরে, একটু উপরে। আসে, উপরে একটু বাড়ি দে, উপরে। এই, এই, কম, কম, কমাই দিন, কমাই দিন।
হ্যাঁ, মানে এটা কার বাড়ি, কার বাড়ির খেরের গদি এটা? কেন? বড়খারচর পূর্বপাড়া না? বড়খারচর পূর্বপাড়া, কেনু মিয়ার বাড়ির খড়ের গাদিতে আগুনটি লেগেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে খবর পেয়ে কুলিয়ারচর ফায়ার সার্ভিস এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং স্থানীয়রা কিন্তু আপনার কাজ করেছেন। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আপনার আগুন নিয়ন্ত্রণে এসেছে, আরও যেন ওই পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে কিন্তু ফায়ার সার্ভিস এখানে কাজ করছেন। অনেক লোকজন এখানে আপনার জড়ো হয়েছে। আসলে ওইরকম কোনো হতাহতের ঘটনা আমরা এখনো খবর পাইনি। তো আসলে আগুনটি কিভাবে সূত্রপাত হয়েছে সেটিও এখনো পর্যন্ত জানতে পারেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন।